putir bag বিভিন্নভাবে তৈরি করা যায়, ডিজাইন এক থাকে, বিভিন্নভাবে তৈরি হয়। আজ আমি দেখাবো কিভাবে একটা সুতোয় দুটো লাইন তৈরি করে খুব তাড়াতাড়ি ব্যাগটা কমপ্লিট করা যায়। আমরা ছোটোবেলায় যখন অঙ্ক করতাম তখন মাস্টারমশাই বলতেন, এটা এভাবেও করা যায়, ওটা ওভাবেও করা যায়, তোমার যেটা সহজ মনে হবে তুমি সেটা করবে। ব্যাগের ক্ষেত্রেও ঠিক তাই। এই চারের ফুলের ব্যাগ বিভিন্নভাবে করা যায়। আমি আজকে নতুন একটা পদ্ধতি দেখাবো যেখানে দুটো লাইন সমানে তৈরি হবে। এখানে সময় অনেকটা বেঁচে যাবে। আর ব্যাগটা তৈরি করেছি একটা সুতোয়, দুটো সুতোতেও তৈরি করা যাবে। আমি সাধারণত দুটো সুতোতেই ব্যাগ তৈরি করি, কিন্তু আজকে এই ডিজাইনটা একটা সুতোয় তৈরি করেছি। একটা সুতোয় তৈরি করতে গিয়ে আমার মনে হলো এটা অনেক সুবিধাজনক। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। এখানে আমি চারের ফুল তৈরি করার জন্য চারটে পুঁতি নিয়ে নিয়েছি। এখানে একটা সুতোই তৈরি করছি, তাই গিঁট দিয়ে দিলাম, যাতে খুলে না যায় গিঁটটা, তার জন্য এক্সট্রা সুতো দুটো পুঁতির মধ্যে দিয়ে নিয়ে নিলাম। এবার আমি কেটে দিচ্ছি যেটা আরও এক্সট্রা আছে। এবার এই সুতোটাও আমি একটা পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এই একটা সুতো দিয়ে ফুলগুলো পরপর বানাতে থাকব। প্রথমে চারটে পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করেছিলাম, একটা কমন সুতোয় রয়েছে, তাই এখন তিনটে পুঁতি নিলাম। আর যে পুঁতি থেকে সুতোটা এসেছে তার অপোজিট দিক দিয়ে আমি ক্রস করছি। এখানে দুটো পুঁতি আমি কমন নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের পুঁতিতে। একটা সুতোয় কাজ করলে যে পুঁতিতে আপনি যেতে চাইছেন সেখানে নিয়ে চলে যাবেন ইজিলি। এটাই একটা সুতোয় কাজ করার খুব সুবিধা। যেহেতু আমি স্ট্রেট লাইন করছি, তাই সুতোটা কমন নিয়ে প্রথমের পুঁতিতে নিয়ে চলে আসছি। এখানে চারদিকে চারটে পুঁতি রয়েছে, আপনি যেদিকে লাইনটা ঘোরাতে চাইবেন সুতোটাকে সেই দিকের পুঁতিতে নিয়ে চলে যেতে হবে। ঠিক অপোজিট দিক দিয়ে আমি ক্রস করছি, যে পুঁতিতে সুতোটা রয়েছে আমি তার অপোজিট দিক দিয়ে সুতোটাকে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি আমার প্রয়োজন মতো কয়েকটা ফুল তৈরি করে নিয়েছি।
এখানে যে যার পছন্দ মতো ব্যাগের সাইজ অনুযায়ী ফুল তৈরি করে নেবেন। এবার আমি এই ফুলটা থেকে আর সোজা গাঁথব না, আমি ডান দিকে পুঁতিটা নিয়ে যাব। ডান দিকে নিয়ে যাচ্ছি আমি ফুলটাকে, এই জন্য সাইডের পুঁতিতে আমি সুতোটাকে নিয়ে নিলাম, আর সামনে নিয়ে আসবো না। এখানে তিনটে পুঁতি নিয়ে আবারও অপোজিট দিক দিয়ে ক্রস করে দিলাম। একটা সুতোয় কাজ করার এটাও একটা সুবিধা, একটাই সুতো, তাই যা পুঁতি নেবেন একটা সুতোর মধ্যেই নিতে হবে। তাই কোন দিকের সুতোতে কটা পুঁতি নিচ্ছেন এটা আর আলাদাভাবে মনে রাখতে হয় না। এই জন্য অনেকে একটা সুতোয় কাজ করতে পছন্দ করে। এখানে দেখুন আমি দুটো ফুল করে নিচ্ছি চারের। সাধারণত আমরা একটা চারের ফুল করে সামনের দিকে এগিয়ে যাই, যেহেতু আমি দুটো লাইন করতে চাইছি সমানে সমানে, তাই দুটো ফুল পরপর করে নিলাম। এখানে আবারও আমি একটা চারের ফুল তৈরি করে নিচ্ছি। আবারও আমি বলছি, আমি দুটো লাইন একসাথে তৈরি করতে চাইছি, তাই এই নিয়ম। এখানে আমি আরও একটা চারের ফুল তৈরি করে নেব। এবার এখানে একটু লক্ষ্য করার বিষয়, আমি কিন্তু এই মাঝে সুতোটাকে নেব আর সামনে নেব না, কারণ আমি দুটো লাইন তৈরি করতে চাইছি। কিভাবে দুটো লাইন হচ্ছে একটু দেখুন। এখানে একটা পুঁতি নিয়ে আমি ওই সোজা সোজা যে পুঁতিটা রয়েছে সেখানে কমন নিয়ে নিচ্ছি। এখানেও একটা চারের ফুল তৈরি হবে। আবারও একটা পুঁতি নিলাম, নিয়ে ওই দিকের পুঁতিতে কমন নিয়ে নিলাম। দেখুন দুটো লাইন কমপ্লিট হয়ে গেল। এবার আমি সুতোটাকে সামনে নিয়ে চলে যাব। স্ট্রেট গাঁথার জন্য আমি সুতোটাকে সামনে নিয়ে চলে যাচ্ছি। আবারও আমি দুটো ফুল করে নেব। এখানে আমার দুটো ফুল তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে দেখুন মাঝে সুতোটা আমি নিয়ে নিচ্ছি, সামনে আর নিয়ে যাচ্ছি না, কারণ এখানে একটা চারের ফুল তৈরি হবে, তবে দুটো লাইন সমান সমান যাবে।
অর্থাৎ একটা গ্যাপে একটা। ওপরের যে চারের লাইনের ফুলটা যাচ্ছে সেখানে দুটো ফুল যখন তৈরি হচ্ছে, দ্বিতীয় ফুলের সময় এসে আমি এই দিকের লাইনটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন দুটো ফুল তৈরি হচ্ছে। এবার আমি এই দ্বিতীয় নম্বর ফুল থেকে বাঁদিকে এসে একটা চারের ফুল তৈরি করে নিচ্ছি। ফলে আর একটা চারের ফুলের লাইন তৈরি হয়ে যাচ্ছে। একটু ভালো করে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। দুটো করে চারের ফুল তৈরি হচ্ছে, আর দ্বিতীয় চারের ফুল থেকে বাঁদিকে এসে আর একটা চারের ফুল তৈরি করে নিতে হচ্ছে। প্রথম যে লাইনটা তৈরি করেছিলাম সেখান থেকে কমন নিয়ে তৈরি করে নিতে হচ্ছে। সুতোটা আমাদের শেষ হয়ে গেছে, তাই এখানে গিঁট দিয়ে দিচ্ছি। একটা সুতোয় কাজ করার সময় গিঁট দেওয়াটাও একটু দেখে নিতে হবে। আমরা যেভাবে জামা সেলাই করি আমি কিন্তু এখানে সেভাবেই গিঁটটা দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা সুতো পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে একটা ফুল তৈরি হয়েছে, আবারও একটা ফুল তৈরি করে নেব। দ্বিতীয় নম্বর ফুলটা তৈরি হচ্ছে। এরপর আমি বাঁদিকে এসে একটা চারের ফুল তৈরি করে নেব, তাহলে দ্বিতীয় লাইনটাও সমানে সমানে তৈরি হয়ে যাবে। ব্যাগটা চারের ফুলেই তৈরি হচ্ছে। যেখানে একটা একটা করে রো তৈরি করা হয় সেখানে সময়টা একটু বেশি লাগে। এখানে দুটো রো একই সঙ্গে তৈরি হয়ে যাচ্ছে, তাই ব্যাগটা খুব দ্রুত তৈরি হয়ে যাবে। দেখুন দ্বিতীয় লাইনটা এখানে সমানে সমানে তৈরি হয়ে যাচ্ছে। আবারও আমি সুতোটাকে ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছি সামনের পুঁতিতে। এখানেও দুটো ফুল তৈরি করে নেব, নিয়ে দ্বিতীয় ফুল থেকে বাঁদিকে চলে আসব এবং ওটাই শেষ ফুল এই রোয়ের জন্য।
দ্বিতীয় ফুলটা তৈরি হচ্ছে। এই দ্বিতীয় ফুল থেকে বাঁদিকে চলে আসব, এসে এই রোটা কমপ্লিট করে দেব। এই নিয়মেই পুরো ব্যাগটা তৈরি হবে। একটা সুতোয় গাঁথার এটা একটা সুবিধা, যে পুঁতিতে আপনি সুতোটা নিয়ে যেতে চাইছেন, যেহেতু একটা সুতোয় আপনি যে কোনো পুঁতি দিয়েই সেই জায়গায় পৌঁছতে পারেন বা যেভাবে যাওয়া উচিত সেভাবেও যেতে পারেন। আমি সামনের পুঁতিতে নিয়ে চলে যাচ্ছি নেক্সট দুটো লাইন করার জন্য। এখানে যখনই তৈরি হবে দুটো লাইন একসাথে তৈরি হবে, তবে একটা লাইনও তৈরি করে নেওয়া যায়। কেউ যদি মনে করে যে লাইনটা আমি এখানে একটা করে স্টপ করব, তাহলে সে একটা রো তৈরি করে নিতে পারবে। আমি এখানে নেক্সট দুটো লাইন আবারও তৈরি করে নিচ্ছি একই নিয়মে। এখানে বলে রাখি যে এই ধরনের ব্যাগ তৈরি করতে গেলে, মানে এই নিয়মে চারের ফুলের ব্যাগ তৈরি করতে গেলে ফুলের সংখ্যা কিন্তু বিচার বিবেচনা করে নিতে হবে। এখানে যেহেতু আমি দুটো রো একসাথে তৈরি করছি এবং একটা গ্যাপে একটা গাঁথছি, সেই জন্য এখানে এগারোটা ফুল নেওয়া আছে, বিজোড় সংখ্যা। একটা গ্যাপে একটা আমি তৈরি করছি। জোড় সংখ্যায় নিলে কিন্তু ব্যাগটা তৈরি করতে একটু অসুবিধা হবে। এই দুটো লাইন একসাথে তৈরির ক্ষেত্রে অসুবিধা হবে। কেউ যদি একটা করে রো তৈরি করতে চায়, সেক্ষেত্রে সে যে কোনো জায়গায় থামতে পারে, সে জোড় সংখ্যার ফুলও নিতে পারে, বিজোড় সংখ্যার ফুলও নিতে পারে। কিন্তু দুটো লাইন একই সঙ্গে তৈরি করতে গেলে এখানে বিজোড় সংখ্যার ফুল নিতে হবে। আমি দেখিয়ে দেব কিভাবে নতুন করে সুতো জুড়তে হয়, আপনারা দেখতে থাকুন। একই নিয়মে তৈরি করেছি, তাই আমি আর অনেক বেশি দেখিয়ে দিচ্ছি না। আমি বাকি অংশটা তৈরি করে নিচ্ছি। এভাবেই পরপর রোগুলো তৈরি হয়ে যাবে।
আমি এখানে দুটো বানিয়ে নিয়েছি একই নিয়ম প্রয়োগ করে। এবার আমি দুটো পার্টকে জুড়ে দিচ্ছি। এখানে খুব সহজ পদ্ধতিতে জুড়েছি, দুটো করে পুঁতিতে জুড়েছি। এখানে আমি দেখিয়ে দেব কিভাবে নতুন সুতো জুড়তে হয়। ধরুন সুতো শেষ হয়ে গেছে, তখন নতুন সুতো কিভাবে জুড়বেন। এখানে একটা পুঁতির মধ্যে দিয়ে আমি সুতোটাকে নিয়ে নিচ্ছি। এবার জামা সেলাই করার জন্য যেমন করে আমরা সুতোয় গিঁট দিই, সেরকমভাবে এখানেও আমি গিঁট দিয়ে দিচ্ছি। তবে সুতোটা পুঁতির মধ্যে দিয়ে নয়, পুঁতি গাঁথার যে সুতো রয়েছে সেটা দিয়ে সূচটা গলিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দুটো গিঁট দিয়ে দিচ্ছি, ঠিক যেমন করে আমরা জামা সেলাইয়ে গিঁট দিই ঠিক সেভাবে। এরপর আমি যে পুঁতিতে সুতোটা নিতে চাইছি সেই পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিচ্ছি। এক্সট্রা সুতোটা কেটে দেবেন। এবার আমি দুটো পুঁতি নিয়ে নিয়েছি সুতোর মধ্যে, নিয়ে অপোজিট প্রান্ত থেকে একটা পুঁতি কমন নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও দুটো পুঁতি সূচের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এদিকের পুঁতিতে আমি ক্রস করে দিচ্ছি। যেহেতু একটা সুতোর মধ্যে দিয়ে কাজ করছি তাই সুতোটাকে এখানে ঘুরিয়ে নিতে হবে ঠিক মতো জায়গায় পৌঁছানোর জন্য। এখানে পরের পুঁতিতে আমায় পৌঁছতে হবে, সেজন্য সুতোটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। নিয়ে এই সাইডের পুঁতিতে কমন নিলাম, এখানেও দুটো পুঁতি নেব, অপোজিট প্রান্তের পুঁতিতে কমন নেব, নিয়ে সুতোটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে আবারও সামনের পুঁতিতে নিয়ে চলে যাব। এখানে একই নিয়ম প্রয়োগ হবে। এখানে বলে রাখি, কিছু কিছু পদ্ধতির ক্ষেত্রে পুঁতির হিসাব নিকাশ খুব জরুরি, তা না হলে ব্যাগটা করার সময় একটু অসুবিধা হয়। এবার আমি ব্যাগটা ফোল্ড করে নিচ্ছি, নিয়ে যে নিয়মে জুড়ছিলাম সেই একই নিয়মে আমি জুড়ে দেব। ব্যাগের কোন অংশটা তৈরি হচ্ছে এখানে নিয়মের কোনো ব্যতিক্রম নেই, শুধু ফোল্ড হয়েছে। তারপর যেভাবে কমন নিচ্ছিলাম, যেভাবে পুঁতি নিচ্ছিলাম সব একই থাকবে। শুধু ব্যাগটা ফোল্ড করে নিয়েছি, নিয়মের কোনো পরিবর্তন হয়নি।
আমার মনে হয় চারের ফুলের ব্যাগ তৈরি করার সব থেকে কম সময় এই পদ্ধতিতে লাগে। এভাবেই পুরোটা জুড়ে নেব। এই একই নিয়ম, এখানে নিয়মের কোনো ব্যতিক্রম নেই। আমি এখানে সাইডগুলো দুটো পুঁতি দিয়ে জুড়ে দিয়েছি। কেউ চাইলে এখানে দুটো ফুল দিয়েও জুড়ে নিতে পারেন, মানে দুটো চারের ফুল দিয়েও সাইডগুলো জুড়ে নিতে পারেন। সেটা কিভাবে করবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও রয়েছে ব্যাগের সাইড অংশ কিভাবে চওড়া করা যায় সে বিষয়ে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব, সেভাবেও করে নিতে পারবেন। ব্যাগটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ব্যাগের মধ্যে কিভাবে কাপড় লাগাতে হয়, চেন বসাতে হয় সেটার আমি এখানে দেখিয়ে দিচ্ছি না, তারও ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো রয়েছে, তার মধ্যে একটি আমি এখানে শেয়ার করে দেব। আর ব্যাগের হ্যান্ডেল আমি পুঁতি দিয়ে এখানে তৈরি করছি না, এখানে ব্যাগের হ্যান্ডেল আমি চেন দিয়ে করে দিচ্ছি, অর্থাৎ বাজার থেকে যে চেন কিনে নিয়ে আসা হয় সেগুলো দিয়েই আমি এখানে জুড়ে দিচ্ছি। এটা বড় হ্যান্ডেলের ব্যাগ হবে, কেউ চাইলে ছোট হ্যান্ডেলেরও করে নিতে পারেন। আশা করি এই পর্যন্ত ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরপরে চারের ফুলের ব্যাগ সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট সেকশনে লিখে দেবেন, আমি পরের এপিসোডে সেই সংক্রান্ত তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।